সুপ্রিমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নব্বই টাকা করে।
হুম।
পুরো ব্র্যান্ডেড ছাপা চলে আসছে মাত্র নব্বই টাকা দিয়ে, তো ওয়ান সিক্সটি রুপিস।
হুম। হুম।
পুরো কট হ্যাঁ পুরো Cotton ছাপা থাকবে, পুরো নিউ আইটেম থাকবে, মাত্র একশো নিরানব্বই টাকা করে মলমল পেয়ে যাচ্ছেন।
One sixty pure cotton. হুম, ওয়াও,
পাক্কা বারো হাত থাকবে, রং পুরোটাই মোম বাটিকের মধ্যে রয়েছে, মাত্র দুশো তিরিশ টাকা করে চলে আসছে।
অসাধারণ। ওয়াও, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা করে সোনার খালিবালি পেয়ে যাচ্ছেন।
টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে পিওর কাতান। অনেকে দেখবেন দুশো টাকা তিনশো টাকায়, ওইগুলো সবই ফেক ভিডিও। সাড়ে সাতশো টাকা করে জিমিচু চলে আসছে। এই দেখুন যেমন ক্যাটলগ, একশো পঁচানব্বই টাকা করে পিওর রেপ্লিকা সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা করে, দুশো পনেরো টাকা করে।
চ্যালেঞ্জিং প্রাইস
এই দেখুন, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা, অবিশ্বাস হলেও সত্যি মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা করে, একশো পঁচানব্বই টাকা এরকম দুর্দান্ত কালেকশন চলে আসছে।
দুশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন টাকা। চ্যালেঞ্জিং প্রাইস দাদা। দাদা
সব আইটেম চলে আসছে মাত্র ওয়ান নাইনটি ফাইভ রুপিস করে। বেগমপুরি পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে। কুর্তি চলে আসছে আপনার মাত্র সত্তর টাকা করে। দেখুন পরবর্তী কালেকশন, এই দেখুন মাত্র নব্বই টাকা করে, নিরানব্বই টাকা করে পেয়ে যাবেন। আজ রয়েছে মাত্র একশো পনেরো টাকা করে চলে আসছে, মাত্র চলে আসছে নব্বই টাকা করে।
হুম,
নমস্কার, আমি নিমেষ, আজকে Pai two Pai Saree Textile দিয়ে চলে এসেছি। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Santipur Gobindapur নিয়ার কাজীবাড়ি মাঠ। আর আজকের ভিডিওতে থাকবে দুর্দান্ত অফার, ব্র্যান্ডেড ছাপা চলে আসবে মাত্র নব্বই টাকা দিয়ে, জামদানি পাচ্ছেন মাত্র দেড়শো টাকা দিয়ে, শাড়ি চুরি হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, আর আপনি বেনারসি পাবেন, অরিজিনাল বেনারসি পাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিয়ে। আরো অনেক অফার রয়েছে, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা মালে আপনার অফার রয়েছে। আজকের আজকের প্রথম কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেরকম আপনি ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা দিয়ে।
নব্বই টাকা দিয়ে।
হ্যাঁ ব্র্যান্ডেড ছাপা, কোনো লট ছাপা না, পুরো ব্র্যান্ডেড ছাপা চলে আসছে মাত্র নব্বই টাকা দিয়ে।
হুম হুম হুম
আপনার তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো পিওর সুতির ছাপা।
হুম হুম
এই দেখুন এটা কবিতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ওয়ান সিক্সটি রুপিস। পুরো কট হ্যাঁ পুরো Cotton ছাপা থাকবে, পুরো নিউ আইটেম থাকবে, মাত্র ওয়ান সিক্সটি, পুরো ব্র্যান্ডেড মাল থাকবে, রং কালার গ্যারান্টি সবকিছুই আমাদের থাকবে, পুরো ফুল গ্যারান্টি।
one sixty pure cotton. হুম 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 হুম
নেক্সট আমি মলমলের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন মালাই কটনের মধ্যে মলমল চলে আসছে, এটার প্রাইস চলে আসছে মাত্র ওয়ান নাইনটি নাইন। পুরো বাজার খুঁজবেন, হ্যাঁ কেউ দিতে পারবে না মালাই কটনের মধ্যে আপনার মলমল, মাত্র একশো নিরানব্বই টাকা করে মলমল পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইনটি নাইন। ওয়াও,
পাক্কা বারো হাত থাকবে, রং কালার সবকিছু গ্যারান্টি থাকবে।
অসাধারণ। চ্যালেঞ্জিং প্রাইস তো একদম।
হ্যাঁ একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা মোম বাটিকের মধ্যে ওয়াট টাচ।
হুম হুম
এই দেখুন এরকম ওয়াট টাচ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা করে।
হুম দুশো তিরিশ টাকায় মোমবাটি।
হ্যাঁ পুরোটাই মোম বাটিকের মধ্যে রয়েছে, মাত্র দুশো তিরিশ টাকা করে চলে আসছে।
ওয়াও,
এই দেখুন এসে কোয়ালিটি ধরবেন, কোয়ালিটি এই রেটে কেউ পুরো মার্কেটে দিতে পারবে না।
অসাধারণ কোয়ালিটি, একদম একদম।
নেক্সট আপনাদের অ্যাটলেট সুপ্রিমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নব্বই টাকা করে, মাত্র চলে আসছে নব্বই টাকা করে।
হুম নব্বই টাকা।
সোনার মোমবাটিকের মধ্যে একটা কালেকশন চলে আসছে।
হুম
এই দেখুন পুরোটাই আপনার বাটিক প্রিন্টের উপরে রয়েছে।
হুম
এই দেখুন খুবই দুর্দান্ত কালেকশন, প্রাইসটা চলে আসছে মাত্র আর মাত্র দুশো আঠাশ টাকা করে।
হুম দুশো আঠাশ টাকা।
হ্যাঁ পুরোটাই মোমবাটিকের কালেকশন রয়েছে, মাত্র দুশো আঠাশ টাকা চলে আসছে।
হুম
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্দনা পুষ্পা টু ঝুঁকেগা নেই, এই দেখিয়ে মাত্র চলে আসছে আপনার একশো নিরানব্বই টাকা করে।
হুম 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 হুম
কোনোদিনও ঝুঁকবে না, মার্কেটে সবসময় হিট থাকবে, হিট কালেকশন হয়ে থাকবে বান্দানা।
একদম একদম একদম
নেক্সট সোনার খালিবালি দেখিয়ে দিচ্ছি, মাত্র চলে আসছে একশো পঁচাশি টাকা করে।
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা করে সোনার খালিবালি পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখুন আপনার সোনার সুপার পাস দেখিয়ে দিচ্ছি, এই দেখুন মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচানব্বই টাকা করে।
ওকে, যারা বেল হিসাবে নেবে তাদের জন্য প্রাইস
তারা যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরো দামটা কমে যাবে। আপনি আসুন শপে এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা প্রপারলি গাইড করে নেবো। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুশির মধ্যে মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, খুশবুর মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র দুশো দুই টাকা করে।
হুম দুশো দু টাকা।
এছাড়াও দেবেশ অনলাইন পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকা করে।
হুম
মালা রাজভোগ চলে আসছে মাত্র একশো পঁচানব্বই টাকা করে। আরো অনেক রকম মাল আছে, আপনারা আসুন শপে এসে ভিজিট করুন, আমাদের সঙ্গে কথা বলুন, কোয়ান্টিটি নিলে আরো রেট কমে যাবে। নেক্সট আমি কিছু সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বেনারসি কতটা নিচ্ছেন, কাতান বেনারসি পিওর কাতান দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা করে পিওর কাতান।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেকে দেখবেন দুশো টাকা তিনশো টাকায়, ওইগুলো সবই ফেক ভিডিও।
হুম একদম।
আমরা কোনো ফেক ভিডিও দিই না, আপনারা কোনো অফার দিই না, আমাদের সব দিয়ে কম দামে পাবেন আর একদম জেনুইন মাল পাবেন।
হুম
আমাদের কোনো দশ হাজার টাকায় কেনাকাটি করলে আপনার যে আমরা একটা কাতান বেনারসি কুড়ি টাকা তিরিশ টাকা দেবো, আমাদের কোনো সেরাম অফার থাকে না।
একদম
আমরা যত কমে দিতে পারবো আপনার অর্ডার আমরা তত কমে দেখাই, আমাদের দামের উপরে অফার থাকে।
দামের উপর অফার, তাই তো?
এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছে কিছু পিওর সিল্কের মধ্যে, এইসব পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র নশো পঞ্চাশ টাকা করে।
হুম নশো পঞ্চাশ টাকা পিওর সিল্ক, ওয়াও।
হ্যাঁ, এই দেখুন মার্কেটের ট্রেন্ডিং জিমিচু, এই দেখুন জিমিচু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা করে।
হুম হুম সাড়ে সাতশো টাকা জিমিচু, বাহ।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা করে জিমিচু চলে আসছে।
হুম
এই দেখুন যেমন ক্যাটালগ রয়েছে পুরো আপনার সেম টু সেম মালটা রয়েছে।
হুম হুম
এই দেখুন pure replica silk, pure replica silk চলে আসছে আপনাদের মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
হুম একশো পঁচানব্বই টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
একশো পঁচানব্বই টাকা করে পিওর রেপ্লিকা সিল্ক পেয়ে যাচ্ছেন, পুরো পিওর কোয়ালিটির উপরে রয়েছে।
হুম হুম হুম
এই দেখুন আর ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, এমন ডিজাইন আপনি পুরো মার্কেট খুঁজলেও পাবেন না। এই দেখুন পুরোটাই ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে আপনার।
ওয়াও, অসাধারণ।
এই দেখুন এটা পুরো বাটিক ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র চলে আসছে আমাদের কাছে একশো পঁচানব্বই টাকা করে।
হুম হুম
নেক্সট তাঁত, শান্তিপুরের বিখ্যাত তাঁত পাচ্ছেন, এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো চল্লিশ টাকা করে।
হুম দুশো চল্লিশ টাকায় তাঁত,
হ্যাঁ, চক্রর মধ্যে রয়েছে, অল বডি কাজ থাকবে, মাত্র দুশো চল্লিশ টাকা করে চলে আসছে।
ওয়াও।
পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন গুটিকের মধ্যে, এই দেখুন ধনেখালি তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা করে।
হুম দুশো সত্তর টাকা, বাহ।
হ্যাঁ, আর আমাদের তাঁতের প্রাইসিং শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের সব আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
নেক্সট আপনাদের বিডি তাঁতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুব ট্রেন্ডি আইটেম, মার্কেটে খুব হিট আইটেম এটা।
হুম হুম
এই দেখুন এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর টাকা, বাহ।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা করে চলে আসছে। পরবর্তী আপনাদের বলেছিলাম দেড়শো টাকা করে তাঁত পেয়ে যাচ্ছেন, শান্তিপুরের বিখ্যাত তাঁত চলে আসছে মাত্র দেড়শো টাকা করে।
হুম হুম
এই দেখুন এরকম অল বডি কাজ থাকবে মাত্র দেড়শো টাকা করে।
হুম
দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আপনাদের জরি ওয়ার্কের মধ্যে সিল্ক হ্যান্ডলুম চলে আসছে মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা করে।
হুম
এই দেখুন, হ্যাঁ, পাড়ে আপনার পুরোটাই জারি ওয়ার্ক থাকবে, অল বডি আপনার প্লেন কাজের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা করে পেয়ে যাচ্ছেন।
দুশো পনেরো টাকা। ওয়াও। হুম উইথ উইথ ব্লাউজ পিস, তাই তো?
হ্যাঁ, উইথ হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস রয়েছে।
একদম একদম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের কুলোর মধ্যে পুরোটাই জরির ওয়ার্ক রয়েছে। এই দেখুন পুরোটাই অল বডি জরি ওয়ার্ক থাকবে, মাত্র আর মাত্র চলে আসছে এটা আপনার তিনশো দশ টাকা করে।
হুম হুম তিনশো দশ টাকা, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
হ্যাঁ, এর মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, গোলাপ পেয়ে যাবেন, পান পাতা পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের আমরা প্রপারলি গাইড করে নেবো।
ওয়াও, সুন্দর কালেকশন।
এই দেখুন, আর এই দেখুন হাকুবা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
এইসব হাকুবার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো দশ টাকা করে, only five hundred ten rupees করে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো দশ টাকা। বাহ,
সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন,
অবিশ্বাস হলেও সত্যি একমাত্র Pai two Pai Saree টেক্সটাইলে পাবেন, একদম হোল হোলসেল রেটে পাবেন।
এটা কি করে পসিবল?
বাল্কে ডিল করলে আরো কম হয়ে যাবে রেট। সিলভার প্লাস কপার জেরির মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, পুরোটা পিরামিড ওয়ার্ক মোটিভের উপরে রয়েছে।
হুম হুম
প্রাইসটা চলে আসছে এটা আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, সুন্দর কালেকশন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন।
হুম
আর আমাদের ভিডিওর প্রথমেই বলা রয়েছিল পঁয়ষট্টি টাকা দিয়ে শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই দেখুন এইসব শাড়ি চলে আসছে মাত্র সিক্সটি ফাইভ রুপিস করে।
হুম
আর আপনার যত কোয়ান্টিটি লাগবে, যে আইটেম লাগবে আপনি বলবেন, আমরা প্রোভাইড করে দেবো।
এগুলো পাকা বারো হাত, তাই তো?
হ্যাঁ, এগুলো পাক্কা বারো হাত থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে। আর যে মাল দেখানো হচ্ছে সব আপনার ব্র্যান্ডেড মাল থাকবে। শকুন্তলা দেখিয়ে দিচ্ছি আপনার, এইসব শাড়ি চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা করে।
হুম
বাই কালারের মধ্যে রয়েছে, পাড়ের মধ্যেও কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা। হুম হুম
নেক্সট এই দেখুন অর্গেনজার প্রিন্টের মধ্যে চলে আসছে, এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
হুম একশো পঁচানব্বই টাকা, চ্যালেঞ্জিং প্রাইস দাদা, দারুণ দারুণ।
একশো পঁচানব্বই টাকা এরকম দুর্দান্ত কালেকশন চলে আসছে। নেক্সট আপনাদের কিছু খাদি মোটিভের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঝর্ণা খাদি, একদমই রিজনেবল প্রাইস, মাত্র একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এই দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, হ্যাঁ পুরোটা ইকত মোটিভের উপরে কাজ রয়েছে।
প্রত্যেকটা শাড়ির ওপর চ্যালেঞ্জিং প্রাইস আছে। হুম
এই দেখুন পরবর্তী কালেকশন আপনাদের খুবই ট্রেন্ডি আইটেম এটা।
হুম
এই দেখুন লাইনিং হ্যান্ডলুম, আপনার পুরোটা খাদির উপরে রয়েছে, দামটা রয়েছে এটার মাত্র দুশো তিরিশ টাকা করে।
হুম হুম দুশো তিরিশ টাকা, বাহ।
হ্যাঁ, এই দেখুন পরবর্তী আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাদের সানফ্লাওয়ার খাদি, খুবই ট্রেন্ডিং আইটেম।
হুম হুম হুম
এইসব আইটেম চলে আসছে মাত্র ওয়ান নাইনটি ফাইভ রুপিস করে।
হুম
মার্কেটে আরো দশ জায়গায় দেখবেন, দেখে আমার কাছে আসবেন, এসে রেটগুলো যাচাই করবেন, সবার থেকে পাঁচ টাকা দশ টাকা প্রত্যেকটা মালে কম পাবেন, এটা গ্যারান্টি সহকারে আপনাদের বলে দিচ্ছি।
হুম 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 হুম
পরবর্তী আপনাদের হ্যান্ড স্টিচ, হাতে বোনা মাল দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন পুরোটাই উইভিং এর কাজ রয়েছে, এটার প্রাইস রয়েছে শুধুমাত্র পাঁচশো দশ টাকা করে।
হুম পাঁচশো দশ টাকা, বাহ।
হ্যাঁ, এই দেখুন বেগমপুরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, বেগমপুরি পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে।
হুম। Challenging price.
Next আমরা কিছু কুর্তির কালেকশন আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কুর্তির আউটলেট রয়েছে, এই দেখুন মাত্র ষাট টাকা করে কুর্তি পেয়ে যাবেন। হ্যাঁ, মার্কেট খুঁজবেন সব জায়গায় পঁয়ষট্টি টাকা করে বিক্রি হচ্ছে, মাত্র Pai two Pai Saree টেক্সটাইলে ষাট টাকা পেয়ে যাবেন।
ষাট টাকা।
ব্র্যান্ডেড মাল, কোনো লট না, কোনো পুরোনো মাল না, পুরোটাই ব্র্যান্ডেড মাল থাকবে, মাত্র ষাট টাকা করে চলে আসছে।
হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এইসব কুর্তি চলে আসছে আপনার মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এইসব মাল চলে আসছে মাত্র পঁচাত্তর টাকা করে, একদম ধামাকাদার রেট রয়েছে।
হুম। হুম।
এই দেখুন মাত্র পেয়ে যাচ্ছেন এটা আপনার পঁচাশি টাকা করে চলে আসছে।
ওয়াও।
এই দেখুন পরবর্তী কালেকশন, এই দেখুন মাত্র নব্বই টাকা করে এইসব কালেকশন পেয়ে যাবেন।
হুম।
আপনি যদি কোনো ব্যবসা করতে চান কুর্তি নিয়ে, আপনি এইসব মাল নিয়ে দুর্দান্ত একটা ব্যবসা করতে পারবেন।
একদম একদম।
এইসব কালেকশন মাত্র দুশো দু টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম।
এই দেখুন এইসব কালেকশন চলে আসছে আপনার মাত্র একশো পনেরো টাকা করে, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এই দেখুন একদম আপনার মোটিভ প্রিন্টের মধ্যে রয়েছে, মাত্র নিরানব্বই টাকা করে পেয়ে যাবেন।
বাহ।
এই দেখুন এই পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি, পুরোটাই আপনার কাজ রয়েছে, মাত্র একশো পনেরো টাকা করে চলে আসছে।
হুম। হুম।
এটা প্রিন্ট ওয়ার্ক হাকুবা পাড়ের মধ্যে রয়েছে, মাত্র একশো আট টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
এটা পুরোটাই প্রিন্ট মোটিভের মধ্যে রয়েছে কুর্তিটা, মাত্র চলে আসছে নব্বই টাকা করে।
হুম। হুম।
এটা এই দেখুন প্রিন্ট প্রেস এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, মাত্র একশো কুড়ি টাকা করে চলে আসছে।
হুম। হুম।
নেক্সট এটা আপনাদের পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
আরো অনেক আইটেম রয়েছে, আপনারা আসুন আমাদের শপে ভিজিট করুন, তাহলে আপনাদের আমরা সব রকম কালেকশন দেখাতে পারবো। বা কোনো ইনকোয়ারি থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের আমরা প্রপারলি গাইড করে নেবো। আর যদি কেউ বাল্কে নিতে চায়, আগেও বলা রয়েছে আর এখনো বলছি, প্রত্যেকটা মালে আরো ডিসকাউন্ট হয়ে যাবে। আপনি আসুন শপে এসে ভিজিট করে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুন। আজকের মতন এই অবধি, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার আহ, আরো কিছু নিত্য নতুন কালেকশন আপনাদের দেখাবো।